সন্দেশখালিতে ধর্ষণের অভিযোগ সম্পূর্ণ সাজানো। গোপন ক্যামেরায় তোলা ভিডিওটিতে স্থানীয় এক বিজেপি নেতাকে এমনই কথা বলতে শোনা যাচ্ছে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি high news. প্রকাশিত সেই ভিডিওয় শোনা যাচ্ছে এক ব্যক্তি স্বীকার করে নিচ্ছেন ধর্ষণ সহ বিভিন্ন অভিযোগ সাজানো হয়েছে পরিকল্পনা মাফিক। ভিডিওতে তাকে সন্দেশখালী ২ নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলে পরিচিত করা হয়েছে। সন্দেশখালীতে গোপন ক্যামেরা অভিযানের মাধ্যমে এই ভিডিও রেকর্ড করা হয়েছে বলে মনে করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ভিডিওতে যাকে দেখা গিয়েছে সেই গঙ্গাধরের বাড়ি সন্দেশখালীর সিংপাড়া এলাকায়। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, তিনি মণ্ডল সভাপতি নন, কেবল তাদের দলের সমর্থক। তিনি মানসিকভাবে সুস্থ নন বলে দাবি করেছেন বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার সহ সভাপতি বিবেক রায়। তিনি জানিয়েছেন, এর আগেও ওর বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। কিন্তু কি রয়েছে সেই ভাইরাল ভিডিওটিতে? সেখানে দেখা যাচ্ছে গঙ্গাধর একটি ঘরের চেয়ারের উপর বসে রয়েছেন। কেউ বা কারা তাকে সন্দেশখালির ঘটনাটি নিয়ে বিভিন্ন প্রশ্ন করে চলেছেন। তিনি আড্ডার ছলে প্রশ্নকর্তার সঙ্গে কথাও বলছেন। আর সেই কথার প্রসঙ্গে বারবার উঠে আসছে শুভেন্দুর নাম। গঙ্গাধর বলছেন, এই আন্দোলন এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলে এদিক ওদিক যাচ্ছে, গোটা বিষয়টি পরিচালনা করছে। শুভেন্দুর আমাদের উপরে আস্থা আছে। শুভেন্দু একবার ঘুরেও গিয়েছে, তাতেই আন্দোলন এখনো দাঁড়িয়ে রয়েছে। ভিডিওটিতে তাকে স্বীকার করতে শোনা গিয়েছে, শুভেন্দু টাকা এবং মোবাইল ফোন দিয়ে গিয়েছেন তাদের, কারণ এই ধরনের কাজ খালি হাতে হয় না।
না,
আমি তাহলে একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে কেন নামতে, সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
খরচ আছে, প্রচুর খরচ আছে। এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না,
একদম একদম। আর শুধু শুধু ফেতো নয়, আজকে
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দু দা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
ভিডিওটিতে দেখা যাচ্ছে প্রশ্নকর্তা গঙ্গাধরকে বলছেন, দাদা তোমরা কি লেভেলের কাজ করেছো বুঝতে পারছো? ধর্ষণ হয়নি, তাকে ধর্ষণ বলে চালিয়েছো। তোমার বাড়ির বউকে দিয়ে এই কাজ করাতে পারতে? আমরা তো পারবো না। আর এই প্রশ্ন শুনেই সম্মতি সূচক হাসি হেসেছেন গঙ্গাধর। কিভাবে ওদের ব্রেন ওয়াশ করালেন? উত্তরে তার মন্তব্য, শুভেন্দুদার নির্দেশেই আমরা এই কাজ করেছি, উনি আমাদের সাহায্য করেছেন। শুভেন্দুদা বলেছেন, এটা না করলে তাবড় তাবড় লোকদের গ্রেফতার করানো যাবে না, আমরা ওখানে দাঁড়াতে পারতাম না। অসত্য ধর্ষণের অভিযোগ লেখাতে কিভাবে রাজি হলেন মহিলারা?
এই প্রসঙ্গে গঙ্গাধরের মন্তব্য, আমরা যা বলেছি ওরা শুনেছে, কেউ না করেনি। ওদের বলেছিলাম যদি আপনারা অভিযোগ না লেখান তাহলে আপনাদের এই আন্দোলন সফল হবে না, এখানে আপনাদের টিকতেও দেবে না। আর এই সমস্ত ঘটনায় প্রথম যে মহিলা অভিযোগ এনেছিলেন তার নাম হলো রেখা পাত্র। গঙ্গাধর জানিয়েছেন, রেখাই প্রথমে অভিযোগ দায়ের করার পরে তাকে দেখে বাকিরাও সাহস পান, এমনটাই মন্তব্য গঙ্গাধর।
আমাদের ফিটিং
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর হতে গেল না। এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
পিএ কে?
পিও হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ পীযূষ পীযূষ, হ্যাঁ,
পীযূষ।
পীযূষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দেই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্কর টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো ন্যাজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি, না ও তো বিজেপি আপনার SANDESHKHALI কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করিয়ে দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম। না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে।
না সবার প্রথম জবানবন্দি কি
একদম রেখা প্রথমেই দিয়েছে,
রেখা।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে।
রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
High news network.